মেয়েদের প্রতি একটাই আমার, মানে তাদের প্রতি আমার কনসেপ্ট অফ ভিউ হচ্ছে এরকম যে কঠিন হয়ে তাদের সাথে কোনো লাভ নাই। আসলে আদতে আলটিমেটলি কঠিন হয়ে কোনো লাভ নাই। দুই একদিন হয়তো ঝগড়াঝাটি হতে পারে, মনোমালিন্য হতে পারে, কিন্তু কঠিন হয়ে তাদেরকে লাইনে আনা খুব একটা যায়। নরম হয়ে বুঝিয়ে সুঝিয়েই ভালো ব্যবহার, ভালোবাসা, মহব্বত দিয়েই সম্ভব ওদের মন জয় করা, আদারওয়াইজ সম্ভব না।
এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম, কেন পর্দা করো না? প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম, নামাজ পড়ো নাই কেন, ঠিক মতো পড়েছো কিনা? প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, দাঁড় করিয়ে করিয়ে এক একজন করে, একসাথে 10 জন না, একজন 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 করে আসবে, একজন করে, এই আব্দুল্লাহ তুমি আসো, এই আব্দুর রহমান তুমি আসো, এই ওবায়দুল্লাহ তুমি আসো, এই রহিম তুমি, আব্দুর রহিম তুমি আসো, এক একজন করে আল্লাহ ডাকবেন।
যখন দেখবেন মসজিদের মধ্যে হট্টগোল হচ্ছে, দিনের মাহফিলগুলোর মধ্যে হট্টগোল হচ্ছে, বুঝে নেবেন কেয়ামত কাছাকাছি। কি বুঝে নেবেন? কেয়ামতের যতগুলো লক্ষণ আছে তার মধ্যে এটাও একটা যে মসজিদগুলোতে শোরগোল হট্টগোল বেড়ে যাবে। বাড়ছে না দিন দিন? এমনকি দেখা যায় একজন ব্যক্তি নামাজ পড়ছে, তার পাশে মানুষ কোলাহল করছে, এমনটা হয় না? এতে সেই ব্যক্তিরও নামাজে ডিস্টার্ব হয়, তারও নামাজ নষ্ট হয়, আর যে তাকে ডিস্টার্ব করছে ওর নামাজ তো আগেই নষ্ট হয়ে গেছে।
كل عين تبكي لو.